ওই দেখ, তমালের বউটাকে দেখেছিস? কি মোটা, পুরো তমালের থেকে একেবারে বিপরীত। তমালকে দেখলে তালপাতা সেপাই বলে মনে হয়, আর ওর বউ হলো একেবারে হস্তিনী। এত রোগা ছেলে একটা মোটা মেয়েকে কিভাবে বিয়ের জন্য পছন্দ করলো বলতো? ওদের জুটি দেখে আমার তো খুব হাসি পাচ্ছে, রোগা বর আর মোটা বউ। এভাবেই পাড়া প্রতিবেশী সকলেই তমালের রোগা চেহারা এবং তার বউ ইপসিতার মোটা চেহারা নিয়ে ভীষণ ঠাট্টা তামাশা করতে থাকে। সকলের হাসি ঠাট্টা ইপসিতার কানে গিয়ে পৌঁছায়, ফলে তার মন ভীষণ পরিমাণে খারাপ করে। ইপসিতার ওজন 100 কেজি আর তমালের ওজন মাত্র 40 কেজি। সেই জন্য তাদেরকে সবসময় লোকজনের কাছে নানান কথা শুনতে হয়, কিন্তু বন্ধুত্ব এবং ভালোবাসায় কখনো মোটা রোগা দেখা হয় না। আর এই ঘটনাই ঘটে তমাল এবং ইপসিতার সঙ্গে।
ইপসিতা, আমার তোমার মতো গোলুমোলু কিউট মেয়ে ভীষণ পছন্দ, তাই আমি তোমাকেই বিয়ে করব। তুমি মোটা হলেও আমার কোনো অসুবিধা নেই, কারণ আমিও তো অনেক রোগা। তাই তুমি যখন আমাকে পছন্দ করতে পারো, আমিও তোমাকে পছন্দ করি।
তুমি বুঝতে পারছো না, তুমি একটা ছেলে, তুমি মোটা হও কিংবা রোগা হও তাতে তো কারোর কিছু যায় আসে না। কিন্তু আমি এত বেশি মোটা যে তোমার মা আমাকে বাড়ির বউ হিসেবে কিছুতেই পছন্দ করবে না। তমাল ইপসিতার কোনো কথাই শুনতে চায় না। সে ইপসিতাকে বিয়ে করবে বলে ঠিক করে। কিন্তু যখন তমালের মা রচনা দেবী জানতে পারে যে তার হবু বাড়ির বৌমা একেবারে জলহস্তির মতো মোটা, তখন সে কিছুতেই এই বিয়েতে রাজি হতে চায় না। তাই সে তমালের সামনে ইস্পিতাকে অপমান করতে শুরু করে। ইস তমাল, তুই নিজের বউ হিসেবে শেষ পর্যন্ত এই মোটা মেয়েটাকে পছন্দ করলি? তুই একেই এত রোগা, আর তোর সাথে এরকম মোটা বউ মোটেই মানাবে না। তুই কি বিয়ে করে এই বউয়ের কোলে করে ঘুরে বেড়াবি নাকি? বিয়ের পর তো তোকে ওর ভাই মনে হবে।
মা প্লিজ, তুমি ইপসিতাকে এইভাবে কথা শুনিও না, কারণ ওর থাইরয়েড আছে, তাই ও এরকম মোটা। আর ও তো প্রত্যেকদিন ওষুধও খায়, সুতরাং ও যে মোটা বলে আমি ওকে বিয়ে করতে পারবো না সেটা কিন্তু হবে না। আমি ইপসিতাকেই বিয়ে করবো।
ইপসিতা বারণ করলেও তমাল তার মায়ের সঙ্গে ঝগড়া করতে শুরু করে। তাই রত্না দেবী আর কোনো রকম কোনো কথা বলে না। এভাবেই কিছুদিনের মধ্যেই ইপসিতা এবং তমালের বিয়ের দিন ঠিক হয় আর দুজনের ধুমধাম করে বিয়ে হয়। তাদের বিয়ের সময় পাড়া প্রতিবেশীরা যখন তাদের চেহারাগত পার্থক্য দেখে তখনই তারা হাসি ঠাট্টা তামাশা করতে থাকে।
ইপসিতা, তুমি চম্পা কাকিমা কিংবা অন্য কারোর কথা গায়ে মেখো না, কেননা ওরা সবাই প্রত্যেকের নামে পরনিন্দা পরচর্চা করে, সুতরাং এটা নতুন কোনো ব্যাপার নয়, তাই তুমি মন খারাপ করো না।
দেখো, তুমি যাই বলো, ওনারা কিন্তু সত্যিই বলছে, কারণ তুমি এত রোগা আর আমি এতই মোটা যে বিয়ের দিন আমাদের লোকের কাছে কটাক্ষ শুনতে হচ্ছে। আর এরপর যখন আমরা সংসার করব তখন কিন্তু আমাদের আরো অনেক কথা শুনতে হবে।
উফ, তুমি কেন সবসময় নিজের চেহারা নিয়ে হীনমন্যতায় ভোগো বলো তো? আমি তো অনেক রোগা, কিন্তু আমি কি কখনো নিজেকে কারোর থেকে কম মনে করি নাকি?
মোটা বউ এবং রোগা বরের বিয়ে হলেও বিয়ের পর তাদেরকে সকলের কাছে নানান রকম কথা শুনতে হয়, কিন্তু তারা সেসব খারাপ খারাপ কথা শুনেও তারা দুজনে ঠিকঠাকভাবে সংসার করতে থাকে। কিন্তু রত্নাদেবী নিজের মোটা বৌমাকে দু চোখে সহ্য করতে পারে না। এভাবেই বেশ কিছুদিন কাটে। একদিন,
চলো ইপসিতা, আমরা গিয়ে আজকে আইসক্রিম খেয়ে আসি, কারণ বাইরে যা গরম পড়েছে, আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে ভীষণ পরিমাণে ভালো লাগবে। চলো।
হ্যাঁ চলো, কিন্তু আজকে আমাকে বাইকে বসিয়ে নিয়ে যেতে হবে, কারণ এই গরমের মধ্যে আমার একদম হেঁটে যেতে ইচ্ছা করছে না, আর এমনিতেই আমার হাঁটলে ভীষণ কষ্ট হয়, তাই আমি তোমার বাইকে চেপে আইসক্রিম খেতে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে তৈরি হয়ে এসো, আমি এক্ষুনি ব্যাগটা বের করছি।
এই শুনে ইপসিতা আইসক্রিম খেতে যাওয়ার জন্য তৈরি হয়, আর তমাল নিজের বাইকের পেছনে বউকে বসিয়ে নেয়। তমাল যখন তার মোটা বউকে বাইকে বসিয়ে নিয়ে যায়, তখন রাস্তার সকলেই ভীষণ পরিমাণে হাসাহাসি করতে থাকে। কিরে তমাল, তোর হস্তিনী বউকে নিয়ে কোথায় চললি? তোদেরকে দেখে দূর থেকে মনে হচ্ছে যে কাঠির পেছনে বসে হাতি আসছে। ও সত্যি তোদের জুটিটা একেবারে অভিনব। <laughs> দেখিস তোর বউয়ের ভারে যেন বাইক আবার উল্টে না পড়ে।
তুমি আমাদেরকে নিয়ে অত চিন্তা করো না, কারণ তুমি যদি আমাদেরকে নিয়ে অত চিন্তা করো তাহলে তো আবার তোমার শরীর খারাপ হয়ে যাবে। আর আমার বউ যতই মোটা হোক না কেন, আর আমি যত রোগা হই না কেন, তাই নিয়ে আমাদের যখন কোনো মাথা ব্যথা নেই তখন এত মাথা ব্যথা তোমার কেন হচ্ছে বলো তো?
এই বলে তমাল আবার বাইক চালাতে শুরু করে দেয়। তারা যখন অর্ধেক রাস্তায় পৌঁছায় তখন ইপসিতার বান্ধবী পারমিতার সঙ্গে তাদের দেখা হয়, আর পারমিতা তমালকে দেখে হেসে ফেলে, কারণ সে নিজের মোটা বান্ধবীর সঙ্গে এরকম রোগা বর কিছুতেই মেনে নিতে পারে না। এতক্ষণ ধরে সকলে ইপসিতার মোটা চেহারা নিয়ে তার সঙ্গে মজা করছিল, কিন্তু এখন পারমিতা তমালের রোগা চেহারা নিয়ে তার সঙ্গে মজা করতে শুরু করে। কি রে ইপসিতা, শুনলাম তুই নাকি বিয়ে করেছিস। একবার তোমাকে নিমন্ত্রণ করার প্রয়োজনও মনে করিসনি। তুই মনে হয় ভুলে গেছিস কলেজ লাইফে আমরা দুজনে খুবই ভালো বান্ধবী ছিলাম। আর হ্যাঁ, তুই এই কার্টুনটাকে কোথা থেকে জোগাড় করেছিস? ইস, তোর পাশে একেবারে বেমানান। আর বলিস না, এত তাড়াতাড়ি সবকিছু হয়ে গেছে যে আমি তোকে আর নিমন্ত্রণ করার সময়ও পাইনি। কিন্তু প্লিজ তুই আমার বরকে এভাবে কথা শোনাস না, ও মোটেই কার্টুন নয়, আমার বর যথেষ্ট হ্যান্ডসাম। ছাই হ্যান্ডসাম, ফু দিলে হাওয়ায় উড়ে যাবে, সে আবার নাকি হ্যান্ডসাম। একদিকে ভালোই হয়েছে, তোর সাথে যখন তোর বরের ঝগড়া হবে তখন তুই তোর বরকে এক হাতে তুলে আছাড় মারতে পারবি, কিংবা আঙুলের মধ্যে তুলে পটকেও দিতে পারবি। তাহলে তোর রোগা বর আর নড়তে চড়তেও পারবে না। <laughs> প্লিজ আমার আর এসব কথা শুনতে ভালো লাগছে না। তমাল, তুমি ওর কথাই কিছু মনে করো না, কারণ ও বরাবরই একটু বেশি আর কি করে। এই শোন পারমিতা, টাটা, আমরা আইসক্রিম খেতে যাচ্ছি, তোর সঙ্গে আবার পরে কথা হবে, কেমন? হ্যাঁ সাবধানে যাস, কারণ কিছুক্ষণের মধ্যে কালবৈশাখী ঝড় শুরু হবে, আর তোর বর যদি উড়ে যায় তাহলে কিন্তু তুই ভীষণ সমস্যায় পড়বি। তুই যা মোটা, তাতে তো ভূমিকম্প তোকে টলাতেও পারবে না, কিন্তু সামান্য হাওয়াও কিন্তু তোর বরকে উড়িয়ে নিয়ে চলে যেতে পারে।
এই বলে পারমিতা হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। এভাবেই প্রত্যেকের খারাপ খারাপ কথা শুনে তমাল এবং ইপসিতার মন ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। তারা মন খারাপ করে কিছুক্ষণের মধ্যেই আইসক্রিমের দোকানে গিয়ে পৌঁছায়। ইপসিতার যেহেতু চকলেট আইসক্রিম পছন্দ, তাই তমাল আইসক্রিমের দোকান থেকে চকলেট আইসক্রিম নিতে চলে যায়।
দাদা, আমাকে একটা fruit and nut chocolate ice cream দিন তো, কারণ আমার ওয়াইফ ওই আইসক্রিমটা খেতে ভীষণ পরিমাণে পছন্দ করে। আর হ্যাঁ, আইসক্রিমটার মধ্যে বেশি করে ড্রাই ফ্রুট দিয়ে কাস্টমাইজ করে দেবেন। দাদা, আপনাকে একটা কথা বলছি, কিছু মনে করবেন না। আসলে আপনি যে বললেন আপনার ওয়াইফ এই আইসক্রিমটা খেতে পছন্দ করে না, কিন্তু আমি আপনাকে একটা সাজেশন দিতে চাই। আপনার ওয়াইফ তো অনেকটাই ওভারওয়েটেড, তাই আপনার ওয়াইফকে এই হাই ক্যালোরি যুক্ত আইসক্রিম খাওয়াবেন না প্লিজ। আমাদের দোকানে সুগার ফ্রি আইসক্রিম পাওয়া যায়, আপনার ওয়াইফকে সেই সমস্ত আইসক্রিমই খাওয়াতে পারেন। কিন্তু আপনি এতই রোগা যে আপনি এরকম হাই ক্যালোরি যুক্ত আইসক্রিম খেতে পারেন, তাহলে আপনি একটু গায়ে মোটাও হতে পারবেন। উফ, যেখানে যাচ্ছি সেখানেই আমার মোটা বউকে নিয়ে আর আমার রোগা চেহারাকে নিয়ে কটাক্ষ শুনতে হচ্ছে। আমার আর ভালো লাগে না। উপরওয়ালা যে আমাদের কবে মুক্তি দেবে এই সব থেকে। আমি চাইলেও মোটা হতে পারবো না, আর আমার বউ চাইলেও রোগা হতে পারবে না। আমাদের কি সারা জীবন লোকের কথা শুনেই মরতে হবে?
ইপসিতা আইসক্রিমের দোকানদারের এমন কথা শুনে আর কিছুতেই সেই দোকানে আইসক্রিম খেতে চায় না। সে তার স্বামীকে নিয়ে তৎক্ষণাৎ বাইকে করে আবার বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে আসার পর সে তমালের কাছে ভীষণ পরিমাণে কান্নাকাটি করে। আসলে সমাজের এমনই বিচার যে রোগা হলেও তাকে খারাপ কথা শুনতে হয় আর মোটা হলেও তাকে খারাপ খারাপ কথা শুনতে হয়। তাই মানুষ রোগা হবে নাকি মোটা, তাই নিয়ে দ্বন্দ্বের শেষ থাকে না। আমি কালকে থেকে আর কোনো রকম খাবার খাবো না, সারাদিন শুধু জল খেয়ে কাটাবো। তাহলে যদি আমি তোমার মতো রোগা হতে পারি। আর আমি একবার রোগা হলে আমাকে আর কারোর কথা শুনতে হবে না।
তুমি রোগা হতে চাইছো আর আমি চাইছি তোমার মতো মোটা হতে, কারণ আমি যদি একবার মোটা হয়ে যাই তাহলে তোমাকে আর আমাকে রোগা আর মোটা হওয়া নিয়ে কথা শুনতে হবে না। আমার শুধু মনে হয় আমি তোমাকে অন্য কোথাও নিয়ে গিয়ে সংসার করি, যেখানে আমাদের কেউ চিনতে পারবে না।
তুমি যেখানেই যাও না কেন, আমাদের দুজনের চেহারাকেও তো বয়ে বয়ে নিয়ে যেতে হবে। তাই সারা জীবন আমাদেরকে এভাবেই কথা শুনতে হবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। ইপসিতা মোটা হওয়ার কারণে তার শাশুড়ি মা ইপসিতার সঙ্গে ভালো করে কথা পর্যন্ত বলতে চায় না, এমনকি তার হাতে রান্নাও খেতে চায় না। একদিন ইপসিতা তার বাবাকে ফোন করে বলে, বাবা, অনেকদিন হলো আমাদের বিয়ে হয়েছে, কিন্তু তুমি এখনো তোমার মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে খাওয়াওনি তো। তাই আমি ভাবছি আজকে দুপুরবেলা আমি তোমাদের কাছে যাব। আমি আমার বর দুজনে মিলে ওখানে গিয়ে খাওয়া দাওয়া করব।
না না মা, তুই এখনো ভুলেও বাপের বাড়িতে আসিস না, কেননা তোর বরকে আমাদের পরিবারের কেউই মেনে নেবে না রে। তুই তো খুব ভালো করেই জানিস যে তোর কাকা জ্যাঠা আমরা সবাই ভীষণ স্বাস্থ্যবান, আর তুই তো আমাদের অমতে গিয়ে রোগা পটকে একটা ছেলেকে বিয়ে করেছিস, যাকে আমাদের মোটা পরিবারে মোটেই মানায় না। তাই তুই এখন তোর বরকে নিয়ে এখানে ভুলেও আসিস না।
বাবা, আমার বর রোগা বলে আমি বাপের বাড়িতেও যেতে পারবো না?
তুই যদি এখন এখানে আসিস তাহলে তোর বরকে বেকার বেকার অপমানিত হতে হবে। সুতরাং আমি তোকে এখন বাপের বাড়িতে আসার অনুমতি দিতে পারবো না। তুই বরঞ্চ তোর বরকে ভালো করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করা, তারপর ও যখন আমাদের পরিবারের সকলের মতো মোটা হবে তখন ওকে নিয়ে আমাদের বাড়িতে আসিস, কেমন?
এই বলে ইপসিতার বাবা ফোন রেখে দেয়। ইপসিতার চোখে জল চলে আসে, কিন্তু সে কোনো প্রতিবাদ করতে পারে না।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন রাত্রিবেলা সকলে ঘুমাচ্ছে, তখন পাড়া প্রতিবেশীদের চিৎকারে রত্নাদেবী, তমাল এবং ঈপ্সিতার ঘুম ভেঙে যায়। তারা জানালা দিয়ে উকি মেরে দেখে যে চম্পার বাড়িতে আগুন লেগেছে আর চম্পা বাইরে দাঁড়িয়ে ভীষণ পরিমাণে কান্নাকাটি করছে। দয়া করে কেউ আমার নাতনি আর বৌমাকে বাঁচাও, আমার ছেলে বাড়িতে নেই। এই ভয়াবহ পরিস্থিতিতে যদি ওদের কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমিও বাঁচতে পারবো না। দয়া করে কেউ আমার বাড়ির আগুন নেভাতে সাহায্য করো। চম্পার এরকম কান্নাকাটি এবং চিৎকার শুনে তমাল এবং ঈপ্সিতা বাইরে বেরিয়ে আসে। তারা চম্পা দেবীর বাড়িতে এরকম আগুন লেগেছে দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। দয়া করে তোমরা আমাকে উদ্ধার করো, আমি রাত্রিবেলা রান্না করে গ্যাস বন্ধ করতে ভুলে গিয়েছিলাম, তারপর আমার বাড়িতে এরকম ভয়াবহ আগুন লেগে গেছে আর আমার ছোট্ট নাতনি আর বৌমা আগুনের মধ্যে আটকে পড়েছে। আমি শুধু বারান্দায় ছিলাম বলে বাইরে বেরিয়ে আসতে পেরেছি, কিন্তু ওরা বাইরে বেরোতে পারেনি। দয়া করে ওদেরকে উদ্ধার করো। এমন সময় ঈশিতার মাথায় একটা খুব ভালো বুদ্ধি আসে। তমাল, এখন দমকল আসতে কিন্তু অনেক দেরি হবে, তাই আমি বলছি কি, তুমি তো অনেক রোগা, তুমি বরঞ্চ সামনের পাতকুয়ো থেকে দৌড়ে দৌড়ে বালতি বালতি জল নিয়ে এসো আর আগুনে ঢালতে শুরু করো, আর আমি বরং বাড়ির ভেতরে ঢুকে ওদের দুজনকে উদ্ধার করে নিয়ে আসছি। তুমি শুধু আমার গায়ে একটা কম্বল চাপা দিয়ে দাও তো।
আমি তোমাকে ওই আগুন লাগা বাড়ির মধ্যে একা যেতে দিতে পারবো না, তুমি বরঞ্চ আমার সাথে জল নিয়ে এসো, আমরা আগুনগুলো নেভাই।
তমাল, তুমি পাগলামি করো না, কারণ আমি যদি এখন তোমার সঙ্গে দৌড়াতে যাই তাহলে কিন্তু আমরা আগুন নেভাতেই পারবো না। তুমি অনেক রোগা, তাই তুমি তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে পাতকুয়ো থেকে জল আনতে পারবে, আমি সেটা পারবো না। এই বলে ঈশিতা গায়ে একটা কম্বল চাপা দিয়ে আগুনের মধ্যে চম্পা দেবীর বাড়িতে ঢুকে পড়ে, আর অন্যদিকে তমাল দৌড়ে দৌড়ে পাতকুয়ো থেকে জল তুলে নিয়ে আসে আর চম্পা দেবীর বাড়িতে ঢালতে শুরু করে। তমাল অত্যাধিক রোগা হওয়ায় সে অত্যন্ত জোরে দৌড়ায়, এর ফলে খুবই তাড়াতাড়ি চম্পা দেবীর বাড়ির দরজার আগুন নিভে যায়। আর ঈশিতা সেই সুযোগে দরজা দিয়ে চম্পা দেবীর বাড়ির মধ্যে ঢুকে পড়ে আর চম্পা দেবীর বৌমা ও নাতনিকে উদ্ধার করে নিয়ে আসে। ইতিমধ্যে দমকলও সেখানে চলে আসলে চম্পা দেবীর বাড়িতে আগুন নেভাতে তারা সক্ষম হয়। তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ। আজকে যদি তোমরা দুজনে না থাকতে তাহলে কিছুতেই আমার বাড়ির আগুন নেভানো সম্ভব হতো না, আর আমার ছেলের বউ নাতিকে কেউ বাঁচাতে পারতো না। আজ পর্যন্ত তোমাদেরকে আমি যা যা বলেছি তাই জন্য আমি তোমাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দাও তোমরা। রোগা বর এবং মোটা বউয়ের এরকম সাহসিকতা দেখে পাড়া সকলে তাদের উপর খুবই খুশি হয়, আর রত্নাদেবীও নিজের ভুল বুঝতে পারে। তারপর থেকে কেউ আর চেহারাগত পার্থক্যের কারণে তমাল এবং তার বউকে কথা শোনায় না। এভাবেই রোগা বউ এবং মোটা বর হাসি খুশি সংসার করতে থাকে।